আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে হাতে মেখে খুব সহজে মজাদার ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপি শেয়ার করব। খিচুড়িতে কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু কীভাবে রান্না করলে খিচুড়ি রান্নার চাল ও ডালটা খুব সুন্দর করে ফুটবে, খিচুড়িটাও রান্নার পরে অনেক বেশি ঝরঝরে হবে, এটা হয়তো অনেকেই জানে না। ইনশাল্লাহ আমার আজকের এই খিচুড়ির রেসিপি দেখে আপনারা যে কেউ খুব সহজে বাড়িতেই মজাদার এই ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করে নিতে পারবেন। এর জন্য শুরুতে এখানে আমি দেড় মগ পরিমাণ পোলাওর চাল মেপে নিচ্ছি। আমি এখানে পোলাওর চাল নিচ্ছি, আপনারা চাইলে সাধারণ ভাত রান্নার চালও নিতে পারেন বা বাসমতি পোলাওর চালও নিতে পারেন। পোলাওর চালটা মেপে নেওয়ার পর যে মগটা দিয়ে চাল মেপেছি ওই মগটারই হাফ মগ পরিমাণ মুগ ডাল চুলা আঁচটা কমিয়ে চার পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছিলাম। ভেজে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম। আমি আজকের ভুনা খিচুড়িটাতে মুগ ডাল ও মসুর ডাল দুইটাই দিব, আপনারা চাইলে যে কোনো একটা ডাল দিয়েও করতে পারেন। তো এরপর এখানে হাফ মগ পরিমাণ মসুর ডাল দিয়ে দিয়েছি। মসুর ডালটা দেওয়ার পর এখন সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি টোটালি দেড় মগ পরিমাণ পোলার চাল দিয়েছি আর এক মগ পরিমাণ ডাল দিয়েছি, দুই রকম ডাল মিলিয়ে আর কি। এরপর চাল ডালগুলো পানি দিয়ে ভিজিয়ে আট দশ মিনিটের মতো রেখে দিব। আট দশ মিনিট পর খুব ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিব, যাতে চাল ও ডালের পানিটা খুব ভালো করে ঝরে যায়। চাল ও ডালের পানিটা ঝরে যাওয়ার পর একটা প্যানের মধ্যে চাল ডালগুলো নিয়ে নিলাম। আজকের ভুনা খিচুড়িটা আমি হাতে মেখে রান্না করব। আর এইভাবে হাতে মেখে ভুনা খিচুড়ি রান্না করলে খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হয়। তো চাল ডালগুলোতে প্রথমে আমি পৌনে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর এখানে চার পাঁচটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচগুলোকে আমি এখানে ফালি করে দিয়েছি, আপনারা চাইলে আস্তেও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম দুইটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা ভুনা খিচুড়িতে দিলে খিচুড়ির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এরপর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিব। এইভাবে হাতে মেখে ভুনা খিচুড়ি রান্না করলে খিচুড়িটা যখন মাখানো হয় তখন কিন্তু খুব ভালো করে মাখতে হয়। চার পাঁচ মিনিট সময় নিয়ে চাল ও ডালের সাথে সবগুলো মশলা খুব ভালো করে মেখে নিতে হবে। সবগুলো খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে মগটা দিয়ে চাল ও ডাল দিয়েছিলাম এই মগটা দিয়ে পরিমাণ মতো পানি দিচ্ছি। আমি যেহেতু চাল ও ডাল মিলিয়ে আড়াই মগের মতো চাল ডাল দিয়েছিলাম, তো এই মগটা দিয়ে পাঁচ মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ঠান্ডা পানি দিচ্ছি, মানে আমি এখানে যে পরিমাণ চাল ও ডাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি। আর ভুনা খিচুড়ি রান্নায় চাল ও ডালের দ্বিগুণ পরিমাণ পানি দিলে খিচুড়িটা রান্না করার পর অনেক বেশি ঝরঝরা হয় আর চাল ও ডালটা খুব সুন্দর করে ফুটে যায়। এরপর খিচুড়ির পাতিলটা চুলায় বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে চার পাঁচ মিনিট চুলা আঁচটা হাই হিটে রান্না করে নিচ্ছি খিচুড়িতে বলক আসার আগ পর্যন্ত আর কি। তো বলক চলে আসার পর সব কিছু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে দু তিন মিনিট রান্না করে নিলাম। এরপর ঢাকনাটা তুলে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু খিচুড়ির চাল ডালটা খুব বেশি একটা ফুটেনি, এই জন্য চুলা আঁচটা কমিয়ে প্রায় দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দেখুন খিচুড়ির চাল ডালগুলো কত সুন্দর করে ফুটে গেছে। যদিও খিচুড়িটা এখন গরম আছে, এই জন্য খিচুড়িটাকে একটু নরম দেখা যাচ্ছে। খিচুড়িটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। আর এইভাবে হাতে মেখে ভুনা খিচুড়ি রান্না করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো খিচুড়িটা ঠান্ডা করে নেওয়ার পর এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর আমার বাসার সবাই এইভাবে ভুনা খিচুড়ি রান্না করলে গরুর মাংস দিয়ে খেতে পছন্দ করে, তাই আমি একটু গরুর মাংস রান্না করে নিয়েছিলাম। রমজান মাসে কিন্তু অনেক সময় ইফতারের আগ মুহূর্তে সময় স্বল্পতা থাকে, তো আপনারা কিন্তু খুব সহজভাবে এইভাবে ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করে নিতে পারেন। খিচুড়িটা প্লেটে সার্ভ করে নেওয়ার পর একটু লেবু শসা দিয়ে সাজিয়ে নিয়েছি। আশা করছি আজকের এই সহজে ঝরঝরে মজাদার ভুনা খিচুড়ির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।